আসসালামু আলাইকুম। দেখুন, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা সর্বমোট কতটি সেটা চাওয়া হয়েছে এই প্রশ্নে। এই প্রশ্নটা এইভাবে আসতে পারে যে এক থেকে একশো এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, অথবা এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা সর্বমোট। তো একই প্রশ্ন। তো দেখুন, এটা বিভিন্ন পরীক্ষায় আসছে, প্রাইমারিতেও আসছে, তারপর হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিভিন্ন পরীক্ষায় আসছে, তারপর হচ্ছে কর্মসংস্থান ব্যাংক অর্থাৎ ব্যাংকগুলোতেও আসে, তারপর হচ্ছে শিক্ষক নিবন্ধন ইত্যাদি বিভিন্ন পরীক্ষায় আসে এই প্রশ্নটা। এখন আমি আপনাদের এই প্রশ্নটা ডিটেলস ব্যাখ্যা সহ দেখাবো, তো ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমাদের প্রথমে জানতে হবে যে মৌলিক সংখ্যা কী। তো মৌলিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যার গুণনীয়ক থাকবে শুধু দুইটি, অর্থাৎ এক এবং ওই সংখ্যা নিজেই শুধুমাত্র গুণনীয়ক থাকে মৌলিক সংখ্যার। তাহলে মৌলিক সংখ্যার গুণনীয়ক আমরা জানলাম দুইটা, মানে এক এবং ওই সংখ্যা নিজেই। যদি বলি দুই, যেমন দুই একটা মৌলিক সংখ্যা, কারণ হচ্ছে দুইয়ের গুণনীয়ক দুটি, এক আর এই দুই নিজেই দুই, এই জন্য দুই একটা মৌলিক সংখ্যা। তারপর তিনও মৌলিক সংখ্যা, কারণ তিনেরও গুণনীয়ক হচ্ছে দুইটা, এক আর এই তিন নিজেই, অর্থাৎ মৌলিক সংখ্যার গুণনীয়ক এক এবং ওই সংখ্যা নিজেই। আর অন্যান্য সংখ্যাগুলোর কিন্তু গুণনীয়ক বেশি থাকে, দুইটার বেশি থাকে। যেমন আমরা যদি চার হিসাব করি, চারের গুণনীয়ক হচ্ছে এক দুই চার, মানে কোন কোন সংখ্যা দ্বারা ওই সংখ্যাটাকে ভাগ করা যায় সেটা হচ্ছে গুণনীয়ক। তারপরে যদি আমরা ছয় হিসাব করি, ছয় হিসাব করলে এক দুই তিন ছয়, ছয়ের গুণনীয়ক এগুলা, অর্থাৎ এই সংখ্যাগুলো দ্বারা ছয়কে ভাগ করা যায়, এই জন্য এই সংখ্যাগুলো হচ্ছে ছয়ের গুণনীয়ক। তাহলে ছয়ের গুণনীয়ক কি এক দুই তিন চারটা, চারের গুণনীয়ক হচ্ছে এক দুই তিন, অর্থাৎ যে সংখ্যা সংখ্যার গুণনীয়ক শুধুমাত্র দুইটি থাকে সেগুলোই হচ্ছে কি মৌলিক সংখ্যা, আর যাদের গুণনীয়ক দুইটার বেশি থাকে সেগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। তো আমাদের প্রশ্নে চাওয়া হয়েছে যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, এটাও চাইছে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি। তো এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে পঁচিশটি। টোটাল কতটি? পঁচিশটি, পঁচিশটি। এখন পঁচিশটি কী কী দেখুন, এই যে দুই তিন পাঁচ সাত, তারপর হচ্ছে এগারো তেরো সতেরো উনিশ, তারপর তেইশ উনত্রিশ একত্রিশ সাঁইত্রিশ একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ তিপ্পান্ন উনষাট একষট্টি সাতষট্টি একাত্তর তিয়াত্তর উনআশি তিরাশি উননব্বই এবং সবশেষ হচ্ছে সাতানব্বই। এই পঁচিশটি দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, অর্থাৎ এই পঁচিশটি হচ্ছে মৌলিক সংখ্যা। এই পঁচিশটি হচ্ছে মৌলিক সংখ্যা, কারণ এগুলো প্রত্যেকটাকেই এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। আপনি যদি তিপ্পান্ন হিসাব করেন তাহলে তিপ্পান্নকে এক আর তিপ্পান্ন ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। বা আপনি যদি সাতষট্টি হিসাব করেন তাহলে সাতষট্টিকেও এক এবং সাতষট্টি ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। অর্থাৎ এই পঁচিশটাই হচ্ছে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা, এদের বাইরে আর নাই। তো এটা আপনাদের মনে রাখার জন্য একটা সিস্টেম আছে, যেমন এটা দাগ দিয়ে রাখি চার দিয়ে এখানে, এখানে দাগ দেব, এখানে দেখুন চারটা আছে, এখানে দেখুন দুই, এখানে দেখুন দুই, এখানে হচ্ছে তিন, এখানে হচ্ছে দুই, আবার এখান থেকে এটুকু হচ্ছে দুই, এখানে হচ্ছে তিন, এখানে হচ্ছে দুই, এখানে হচ্ছে এক। এটা হচ্ছে একটা সিস্টেম, ফোন নাম্বার অনুযায়ী মুখস্থ রাখা যায়। কীভাবে দেখুন, এই যে double four double two three double two three two one, এভাবে যদি মনে রাখেন, অর্থাৎ এই যে double four double two three double two three two one, এই সিস্টেমে মনে রাখলে আপনাদের সুবিধা হবে। যে ডাবল এই নাম্বারটা কীভাবে লিখলাম আমি, কেন লিখলাম যে double four double two three double two three two one, এটা লেখার কারণ হচ্ছে এক থেকে দশ পর্যন্ত চারটি মৌলিক সংখ্যা। দেখুন এক থেকে দশ পর্যন্ত হচ্ছে চারটি, এই চারটি মৌলিক সংখ্যা। তারপরে এগারো থেকে বিশ পর্যন্ত হচ্ছে এই চারটি, এগারো থেকে বিশ পর্যন্ত এই চারটা হচ্ছে মৌলিক সংখ্যা। তারপর দুই, মানে একুশ থেকে তিরিশ পর্যন্ত দুইটা, এই যে এই দুইটা। তারপরে আছে আবার দুই, মানে একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইটা, মানে এই দুইটা, একত্রিশ আর সাঁইত্রিশ। একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত তিনটা, মানে এই তিনটা হচ্ছে মৌলিক সংখ্যা। তারপরে আছে দুই, এটা অর্থাৎ একান্ন থেকে ষাট পর্যন্ত দুইটা, একান্ন থেকে ষাট পর্যন্ত এই দুইটা। তারপর আছে আবার দুই, মানে একষট্টি থেকে সত্তর পর্যন্ত দুইটা। তারপর হচ্ছে তিন, মানে একাত্তর থেকে আশি পর্যন্ত তিনটা, এই তিনটা। তারপর আছে দুই, মানে একাশি থেকে নব্বই পর্যন্ত দুইটা, এই দুইটা। এবং সবশেষ একটা, অর্থাৎ একানব্বই থেকে একশো পর্যন্ত একটি মৌলিক সংখ্যা শুধুমাত্র। তো এইভাবে যদি মনে রাখেন তাহলে মৌলিক সংখ্যাগুলো ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাহলে আমরা এই প্রশ্নের মানে উত্তরটা জানলাম যে এক থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যা সর্বমোট পঁচিশটি। তাহলে অ্যান্সার হচ্ছে গ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।